আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছে, একেবারে নতুন আপডেট একটি কারিজমা ব্র্যান্ডের একটি ড্রেস নিয়ে আসছি। হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসটা, একেবারে নতুন আপডেট, আগে কখনোই ভিডিও দেওয়া হয়নি। এটা খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, তো কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকবে, গর্জিয়াস অনেক, একেবারে দেখার মতো তিনটা কালার, খুবই সুন্দর। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তিনটা কালারই খুলে দেখাবো। দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন, একেবারে নতুন আপডেট ডিজাইন। এটা কিন্তু আগে কখনোই আমাদের দোকানে দেখানো হয়নি, একেবারে নতুন আসছে। নিচের কাজটা দেখেন কত সুন্দর করে বোরিং করে দেওয়া আছে। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ বোরিংয়ের কাজ, রেশমি সুতো দিয়ে কাজ করা, আর পুরো প্রিন্টটাই কিন্তু এক কথায় অসাধারণ দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তিনটা কালার, তিনটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাবো। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত গর্জিয়াস কাজ করা, এটা ওড়নাটা কতটা গর্জিয়াস কাজ করা, একেবারে দেখার মতো একটা ইউনিক একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো ড্রেস দেখেন কত সুন্দর। এগুলো পঁচিশশো আঠাশশো টাকার নিচে মার্কেটে সেল হয় না, কিন্তু আমরা আপনাদেরকে দেবো হোলসেল প্রাইজে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। কাজটা দেখেন, ওড়নার কাজটা অসাধারণ একটা ডিজাইন, কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। তিনটা কালার, তিনোটা কালারই খুবই কোয়ালিটিফুল কালার, এমনকি দেখার মতো ডিজাইন। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে তেরোশো টাকায়। মিনিমাম আমাদের পেজ থেকে যে কোনো চারটা ডিজাইন নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসগুলোতে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, এই দেখেন ওনার কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।